bKash-এ খুবই চমৎকার কিছু আপডেট চলে আসছে। এই আপডেটগুলো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে আপনি আপডেটগুলো দেখবেন। প্রথমেই আপনি প্লে স্টোরে এসে bKash অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। ওকে, আমার কিন্তু আপডেট করা আছে। এখন আমি bKash অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর এখন আমি আমার bKash-এর পিন দিয়ে আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। আপডেটগুলো হচ্ছে আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দেব। প্রথমে আমি মোবাইল রিচার্জে চলে আসলাম। এখন আমি চাইলে ওয়ান ট্যাপেই আমি আমার mobile recharge করতে পারবো উইদাউট পিন নাম্বার ছাড়াই। তো আমি আমার ফোন নাম্বারটা সিলেক্ট করলাম। তো এখানে এটা যদি অফ থাকে আপনারা কী করবেন, এভাবে অন করে নেবেন। তারপর এখান থেকে এগিয়ে যান ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক করার পর আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি হচ্ছে 20 টাকা রিচার্জ করবো। এখান থেকে হচ্ছে mobile recharge কনফার্ম করুন। আপনারা এখানে mobile recharge কনফার্ম করুন ক্লিক করার পর দেখেন আমার কিন্তু mobile recharge হয়ে গেছে। আমি কোনো ধরনের পিন নাম্বার দেই নাই। তো এভাবে আপনি খুব সহজেই পিন নাম্বার ছাড়া আপনি আপনার ফোনের যে mobile recharge আছে সেটা খুব ইজিলি করতে পারবেন। দেখেন আমার কিন্তু mobile recharge হয়ে গেছে। আচ্ছা, এখন হচ্ছে আমি হোমে ফিরে আসি। আচ্ছা, আরেকটা আপডেট হচ্ছে এই যে এখানে দেখেন নতুন ফিচার রিমিটেক্স, এখানে আপনারা ক্লিক করে দিবেন। রিমিটেক্সে আসার পর এখান থেকে রিমিটেক্স স্টেটমেন্ট আপনারা এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আসার পর আপনি চাইলে খুব সহজে আপনার স্টেটমেন্টগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে নতুন স্টেটমেন্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি কত দিনের স্টেটমেন্টটা দেখতে চাচ্ছেন, এখানে আপনি চাইলে গত 30 দিনেরটাও দেখতে পারবেন, 180 দিনেরটাও দেখতে পারবেন, তারপর কর বছরের যে স্টেটমেন্ট আছে সেটাও দেখতে পারবেন। তারপর এখান থেকে নির্ধারিত সময়কাল আপনি চাইলে আপনি আপনার মতো করে ডেটটা সিলেক্ট করে আপনার যে স্টেটমেন্ট আছে সেটা দেখে নিতে পারবেন। এখান থেকে ধরেন আমি গত 30 দিনেরটাই দেখবো, তার জন্য এখান থেকে কনফার্ম করুন আমরা এখানে ক্লিক করে দিব। কনফার্ম করুন ক্লিক করার পর তারপর এখান থেকে স্টেটমেন্টে ফিরে যান, এখানে ক্লিক করবেন। এখন দেখেন আমার স্টেটমেন্টটা কিন্তু এখানে চলে আসছে। এখন হচ্ছে আমরা কি করবো, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর আমরা হচ্ছে আমাদের যে স্টেটমেন্ট আছে সেটা দেখার জন্য আমরা কি করব, এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড হচ্ছে আপনি আপনার ফোনের যে নাম্বার আছে bKash নাম্বার, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার bKash নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমি আমার যে bKash-এর মোবাইল নাম্বার আছে সেটা দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর দেখেন আমার যে স্টেটমেন্ট আছে সেটা কিন্তু আমি এখানে দেখতে পারতেছি। এভাবে আপনি চাইলে আপনি আপনার মতো করে স্টেটমেন্ট দেখতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আরেকটি ফিচার আপনাদেরকে দেখিয়ে রাখি। আপনি bKash-এর লোগোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে কুপনে ক্লিক করে দেবেন। এটা কিন্তু নতুন আপডেট আসছে। আচ্ছা, এখানে দেখেন আমার কোনো কুপন কোড এখানে নেই, কারণ হচ্ছে আমি কোনো রেস্টুরেন্ট বা কোনো শপের মধ্যে আমি এখনও লেনদেন করি নাই, যার জন্য এখানে হচ্ছে শপের নাম বা কোনো স্টোরের নাম এখানে দেখা যাচ্ছে না। আপনাদের এখানে থাকলে শো করবে, আপনি যখন স্ক্যান করবেন, আমি একটু ব্যাকে আসি, এখানে দেখেন পেমেন্টে যখন আপনি আসবেন কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো শপের মধ্যে যখন আপনি কিউআর কোডটা স্ক্যান করবেন, তাদের যে ডিসকাউন্টটা থাকে ওই ডিসকাউন্ট থেকে আপনি ফিক্সড একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই bKash কুপনের মধ্যে এসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল ছিল এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।